হ্যালো সকলকে, সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করলাম। Morning, good morning. দেখো আজকে পটলের পোস্ত, সঙ্গে একটু আলু দেব, সঙ্গে দুটো পেঁয়াজ থাকবে, এই যে এখানে কাঁচা লঙ্কা আর পোস্ত। পোস্তটা একটু বেশি লাগে, তোমরা সকলে জানো, তবুও আমি যেমন করি আমি সেইভাবে করব। তোমাদের ভালো লাগলে তোমরাও করতে পারো। আমি সুজাতা, মর্নিং করলাম সকলকে। চলো আমি শুরু করি। শুধু পটলেরও পোস্ত হয়, আবার আলু দিয়েও হয়। আলুটা দেবো এই কারণে, পটলটা আমার ছেলে খুব একটা খেতে ভালোবাসে না। দেখো তোমাদেরকে তো যেগুলো দেখাচ্ছি, আমরা যেগুলো করছি বাড়িতে ওইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। ওই জন্য শুধু পটল দিয়ে করব না, একটু আলু দেব। বলো তোমরা সকলে ভালো আছো? সাবধানে থাকো, ঠিক আছে? চলো আমি এগুলো গুছিয়ে কেটে কুটে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে। হ্যালো, এই দেখো আলু, পটল, এই যে তিন তিন ছখানা পটল আছে, একটা আলু আছে। তোমরা যদি আলু না দিতে চাও তাহলে আলু নাও দিতে পারো, ঠিক আছে? শুধু পটল দিয়ে করতে পারো, কিন্তু পটল আর আলু দিয়ে করলে জিনিসটা বেশি ভালো হয়। এগুলো সমস্ত কিছু ছিলে নিয়ে এসেছি। এবারে দেখো এখানে জল নিয়ে এসেছি আমি, এই বাটিতে জল। এই যে পটলগুলো আছে না, এই পটলগুলোকে এইভাবে গায়ে কেটে দিতে হবে, তাহলে কি হবে বলো তো, পোস্তগুলো ভেতরে সুন্দর ঢোকে। এইভাবে কাটবে, জলের মধ্যে দিয়ে দেবে। এই দেখো প্রত্যেকটা, পুরোটা যেন না কেটে যায়, কিন্তু গায়ে কাট লাগা দরকার। বলো তোমরা কেমন আছো বলো? একটু বৃষ্টি হয়েছে, ভালো লাগছে। কি অসম্ভব গরম পড়েছিল বাপরে, গরম হবে। এইভাবে কেটে নেবো পটলগুলোকে। আর আলুটাকে এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? বলো তোমরা কেমন আছো? তোমরা খাও পটল পোস্ত? পটল পোস্ত খুব সুন্দর লাগে, করে খেও। করে অবশ্যই খেও। এই যে যেহেতু আমি পটলটা গোটা দিচ্ছি, আলুটা তো একটু সেদ্ধ হতে সময় লাগে, ওই জন্য ভেজে দেবো, তবুও এইভাবে দেবো, তাহলে জিনিসটা খেতে সুন্দর লাগে।
সবই জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, না হলে এই দেখো হলো। আর এখানে আমি পেঁয়াজটাকে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি লাগে পোস্তর মধ্যে, তো পেঁয়াজটা একটু বেশি লাগে। পোস্ত আর পেঁয়াজ একটু বেশি লাগবে, তাহলে জিনিসটা সুন্দর হয়। চলো আমি এগুলো করে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে, ঠিক আছে? আলু, পটল, পেঁয়াজ, লঙ্কা সব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এইবারে দেখো, এইবারে এই যে আলু আছে, আলুতে অল্প হলুদ দেব, পটলেও দেব, লাগবে। আর আমি পোস্ততে একটু দিয়ে রাখবো আগে থেকে। পটলে নুন দিচ্ছি, সুন্দর করে ভাজতে হবে এগুলোকে, নাহলে টেস্ট আসবে না। অল্প নুন দিয়ে রাখলাম। এবারে যখন করব তখন তো এখানে আমি প্যানটা বসিয়েছি, এবারে দেবো সর্ষের তেল। এবারে তেলটা লাগবে, এই তেলেই হয়ে যাবে সমস্ত কিছু। চলো এবারে পটলটাকে আমি প্রথমে পটলটাকে ভেজে নেব। এভাবে একটু করে নিয়ে পটলটাকে ভাজবো। পটলটাকে কেটে দিয়েছি, মাঝখান দিয়ে গা দিয়ে এইভাবে কাটা আছে, এর মধ্যে দিয়ে তেলটাও ঢুকবে, সুন্দর ভাজা হবে, প্লাস পোস্তটাও ঢুকবে, তাহলে খেতে ভালো লাগবে, এই জন্য। আচ্ছা, এটা আমি ভাজতে থাকি, তারপর আবার আসবো। দেখো আলুটাকেও সুন্দর করে ভেজে নেব। এই যে পটলটাকে ভেজেছি, আলুটাকে ভাজবো। আলুগুলোকে ভেজে করবো, তাহলে টেস্ট আসবে সুন্দর। চলো আমি এগুলো ভাজি, তারপর আবার আসবো। দেখো যে তেলটাই আমি পটল আর আলুটাকে ভাজলাম, ওই তেলেই আমি পেঁয়াজ আর লঙ্কাটাকে দেবো। দাঁড়া এক সেকেন্ড, পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে জিনিসটা খুব সুন্দর হয়। ঢাকা দিয়ে দেবো এবার। দেখো পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি আমি। এইবারে পেঁয়াজের ওপরে দেবো কালো জিরে। কালো জিরেটা দেবে, সুন্দর টেস্ট হয়। এবারে পটল দিয়ে দেবো।
তোমরা এই পোস্ত খেতে কে কে ভালোবাসো বলো? আমার তো ভীষণ প্রিয়। আমি যখন দিদির বাড়ি যাই, বড়দির বাড়ি, জামাইবাবু পোস্ত করবেই। পোস্ত মাস্ট, যাই তরকারি থাকুক না কেন পোস্ত করতেই হবে। মানে জামাইবাবু পোস্ত খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, ওই জন্য পোস্ত থাকবে। তোমাদের কার কার ভালো লাগে বলো? চলো এইবারে দেবো আমি এই যে লঙ্কা। হয়েছে, কিন্তু ভাজা তো ছিলই। এবারে পোস্তর সঙ্গে আমি কাশ্মীরি লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, আর পোস্তটা দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু কমিয়ে রাখবে, ঠিক আছে? দারুণ দারুণ খেতে হয়। ওই তেলে যা তেল দিয়েছিলাম ওতেই পটল ভাজা হয়েছে, ওতেই আলু ভাজা হয়েছে, প্লাস পোস্ত হয়েছে, এক্সট্রা তেল লাগবে না। এই সুন্দর হয়ে গেছে। এবার আমি বাটি ধুয়ে একটু জল দেবো। দেখো পটলটা করেছি, পটলে অল্প নুন দেবো, নুনটা দেওয়া ছিল আমার, এই যে অল্প নুন দিচ্ছি, আর সামান্য চিনি দেব। পোস্ত তোমরা যদি না খেতে চাও চিনি দিও না, ঠিক আছে? আমরা খাই ওই জন্য দিচ্ছি। এই যে সুন্দর হয়ে গেছে, এবারে জলটা দিয়ে দেবো। যে বাটিতে পোস্তটা ছিল ওই বাটির এক বাটি জল দিচ্ছি, কেন এই জিনিসটা মাখো মাখো হয়, ঠিক আছে? হয়ে গেছে, চলো ঢাকা দেবো, একটু গ্যাসটা বাড়িয়ে দেবো। দেখো 8-10 মিনিট পরে আমি এলাম, দেখেছো জিনিসটা এইভাবে সুন্দর হয়ে যায়, হয়ে গেছে কিন্তু। এবারে নামিয়ে দেবো। চলো আমি নামাই, তারপর আবার আসছি। দেখো পটল পোস্তটা করে নিয়ে এসেছি, কেমন হয়েছে বলবে তোমরা সকলে। একবার করে খেও, তোমরা সকলে জানো, তবুও আমি বলছি এইভাবে একবার করে খেও, খুব সুন্দর লাগে। আর গরম ভাতে মুসুরির ডাল, পেঁয়াজ, পটল পোস্ত, পেঁয়াজ পোস্ত, সরি পটল পোস্ত দারুণ হয় খেতে, বেশি সময়ও লাগে না, চট করে হয়ে যায়। তোমরা করে একবার খেও। আমি যেমন দেখালাম ওইভাবেও করো, তোমরা যেমন জানো ওটা তো করবেই, আমি যেমন দেখালাম ওইভাবে করে খেও, খেয়ে আমাকে কমেন্ট করো।
ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো। তোমাদের বন্ধু, একটু গল্প হলো, মর্নিং হলো, গল্প হলো, সমস্ত কিছু হলো। সাবধানে থাকো, ভালো থাকো। আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকো, ঠিক আছে? অন্য আরেকদিন আরও একটা অন্য কিছু নিয়ে, রেসিপি নিয়ে আসবো। চলো, আজকের মতন টাটা। আসবো, আরেকদিন আসবো।